সাতই মার্চ দু হাজার সাত একটি দুর্নীতি মামলার আসামি হিসেবে তারেক রহমানকে তার ঢাকা মইনুল রোডের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে আরও তেরোটি দুর্নীতি মামলা দায়ের করা হয় এবং তাকে বিচারের সম্মুখীন করা হয়। গ্রেপ্তারের কিছুদিন পর তারেককে আদালতে হাজির করা হলে তার শারীরিক অবস্থার অবনতির জন্য তার আইনজীবীরা আদালতে অভিযোগ করেন যে জিজ্ঞাসাবাদের সময় তারেক রহমানের উপর শারীরিক নির্যাতন চালিয়েছে এবং এমনভাবে জখম করা হয়েছে যে পরবর্তী জীবনে বাঁচলেও যেন সোজা হয়ে না দাঁড়াতে পারে। এমনই পরীক্ষা নিরীক্ষার পর আদালতে জানায় তার নির্যাতনের কথাগুলি। পঁচিশে আগস্ট দু হাজার সাত খবর ছড়িয়ে পড়ে যে তারেক রহমান তার হাসপাতালের কক্ষে পা পিছলে পড়ে আহত হয়েছেন। এ নিয়ে ক্ষুব্ধ বাংলাদেশের মোটামুটি সকল বিশ্ববিদ্যালয়গুলিতে। দুই হাজার আটের আগস্টে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো আদালতে গতি লাভ করে। প্রায় আঠারো মাস কারান্তরীণ থাকার পর তিন সেপ্টেম্বর দুই হাজার আট সালে সবগুলো মামলায় তারেক রহমানের জামিন লাভ করেন। এভাবেই চলতে থাকে তারেক রহমানের রাজনৈতিক জীবন। বলছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা, যার জন্ম বিশে নভেম্বর উনিশশো সাতষট্টি সালে। পূর্ব পাকিস্তান আগে ছিল, যা বর্তমানে বাংলাদেশ। জাতীয়তায় তিনি একজন বাংলাদেশি। তার রাজনৈতিক দল হাতে খড়ি হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত ধরেই। তার দাম্পত্য সঙ্গী ডক্টর জোবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকো, ভাই মাহবুব আলী খান তার শ্বশুর, তৈয়বা মজুমদার তার নানি, খুরশিদ জাহান হক খালার এবং সায়েদ ইস্কান্দার তার মামা। সন্তান রয়েছেন একটি, জাইমা রহমান তার কন্যা। পিতা জিয়াউর রহমান এবং খালেদা জিয়া তার মাতা। বর্তমান বাসস্থান লন্ডন, যুক্তরাজ্য। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। কলেজ ছিল আদমজী ক্যান্টনমেন্ট আর স্কুল ছিল ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। তিনি পেশায় একজন রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তারেক রহমানের জন্ম সাতষট্টি সালে বিশে নভেম্বর। উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। পরবর্তীকালে তিনি বস্ত্রশিল্প, নৌ যোগাযোগ খাতে ব্যবসা শুরু করেন। পিতা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বগুড়া কমিটির সদস্য হিসাবে যোগদান করেন। তারেক রহমানের রাজনৈতিক জীবন শুরু হয় সেখান থেকেই। আনুষ্ঠানিকভাবে সংগঠনে যোগ দেওয়ার পূর্বেই তারেক রহমান রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন। বর্তমান সময় উপযোগী হিসেবে বাংলার মানুষ ভাবছেন পরবর্তী রাষ্ট্রনায়ক তারেক রহমানই হচ্ছেন সর্বসাকুল্যে সকল কিছু ভাবনা চিন্তায়। দর্শক, আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।